নমস্কার প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে নিয়ে এসেছি আপনাদের জন্য দুর্দান্ত নতুন নতুন কিছু দেশি গরুর কালেকশন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমরা তৈরি করছি বীরভূম জেলার নলহাটি গোপালপুর বিকে কাউ ফার্ম থেকে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নিন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের লক্ষ্য হলো ভালো ভালো প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করা। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মাঝখানে ছেড়ে চলে যাবেন না। ভিডিওগুলি বানাতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, এটা আপনারা অনেকেই জানেন। তাই একটু কষ্ট করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আজকে অনেকগুলি ভালো ভালো গরুর কালেকশন আপনাদের সামনে বর্ণনা করব, তাই একটু কষ্ট করে ভিডিওটি দেখুন। এবার আসুন মূল ভিডিওতে। আমাদের ফার্মে যে গরুগুলিকে আজকে আপনারা দেখছেন, এই গরুগুলি সমস্ত দেশি গরু। প্রিয় দর্শক, এই গরুগুলি আমরা কৃষকদের কাছ থেকে এবং বিভিন্ন ফার্মে ঘুরে ঘুরে কালেকশন করে থাকি। সামান্য কিছু লাভ রেখে পুনরায় গরুগুলিকে আবার বিক্রি করে দিই। প্রিয় দর্শক, আমাদের ফার্মের গরুগুলি খুব দ্রুত বিক্রি হয়ে যায়। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলি খেয়াল করে দেখবেন, আমরা দু একদিন ছাড়া ছাড়া ভিডিও আপলোড করে থাকি। তাহলে ভেবে দেখুন আমাদের গরুগুলি কত দ্রুত বিক্রি হয়। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের মাধ্যমে এখান থেকে অনেকেই গরু নিয়ে গেছেন, তারা প্রত্যেকেই আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার। তাই প্রথম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন ভিডিওগুলি আপনারা দ্রুত দেখতে পারেন। প্রিয় দর্শক, আজকের গরুগুলি সবই দেশি গরু। এগুলো আপনাদের ঘরে পোষার জন্য খুব সুন্দর সুন্দর গরু আছে। আমাদের ফার্মে আপনারা আসুন, এসে এই সমস্ত গরু আপনাদের ঘরের জন্য কালেকশন করতে পারেন। এই গরুগুলি কিনলে আপনাদের ঘরের জন্য খুবই উপযোগী গরু। আজকের গরুগুলি মোটামুটি 14 থেকে 17 লিটার দুধের গরু আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আজকে অনেকগুলি ভালো ভালো গরুর কালেকশন আছে। এই গরুগুলি আপনাদের ঘরে পোষার একদম উপযোগী গরু।
তাই অনুরোধ করছি আপনাদেরকে, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও মিস করলে সব গরুগুলি আপনারা দেখতে পাবেন না। এখন যে গরুটি আপনারা দেখছেন, এটি একটি ক্রস গরু। এই গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, মেল বাছুর। এটি আজকেই বাচ্চা হয়েছে। খুব সুন্দর গরু। এটি 15 লিটার দুধ দেয়। এই দেখেন, কত সুন্দর বাচ্চা, মেল বাছুর, 4 দাঁত। এই গরুটি এখনও বিক্রি হয়নি। এই গরুটির দাম 65,000। যদি নিতে চান, আমাদের ভিডিও শেষে আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখব, যোগাযোগ করবেন। এটি 1 ঘন্টা আগে বাচ্চা হয়েছে। খুব সুন্দর গরু, 15 লিটার দুধ করে। এটি দ্বিতীয়বার বাচ্চা হয়েছে। আমাদের ভিডিও শেষে আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখব, আপনারা যোগাযোগ করবেন, অথবা আমাদের ফার্মে এসে দেখে শুনে যাচাই করে গরুগুলি আপনারা কিনতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের এখানে গরু খুব দ্রুত তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, তাই অযথা দেরি না করে আমাদের ফার্মে আসুন। ফার্মের ঠিকানা হলো পশ্চিমবঙ্গের নলহাটি, গোপালপুর, বীরভূম। এই ঠিকানায় আসুন, এসে গরুগুলি আপনারা দেখে শুনে কিনুন। প্রিয় দর্শক, এই গরুটির দাম আমরা 65,000 রেখেছি। এত কম দামে এত সুন্দর গরু আপনারা কোথাও পাবেন না। আমার ধারণা এই গরুটি খুব সুন্দর গরু, ঘরে পোষার উপযোগী গরু। তাই আপনারা অযথা দেরি না করে আমাদের ফার্মের ঠিকানায় আসুন। গরুটি এখনও অপরিষ্কার হয়ে আছে, এই অবস্থাতেই আমরা ভিডিও বানাচ্ছি। এবার দেখুন পরের গরুটা। এই গরুটি প্রথমবার বাচ্চা দেবে। এটি 7 মাস গাভীন গরু। এই গরুটি আপনারা 55,000-এ পেয়ে যাবেন। পিওর দেশি গরু, সুন্দর গরু। এটিও 4 দাঁত, প্রথমবার বাচ্চা দেবে।
এই গরুটি আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। এই গরুটি আমরা ৮০,০০০ দামে বিক্রি করব। এটি প্রথমবার বাচ্চা দিয়েছে। এটি ৪ দাঁত, বকন বাছুর। এবার এই গরুটি দেখুন কত সুন্দর গরু। এটি আমাদের টপ গরু আজকের ভিডিওর। এটি ৪ দাঁত, প্রথমবার বাচ্চা দিয়েছে, বকন বাছুর। এই গরুটি যদি নিতে চান খুব দ্রুত আমাদের ঠিকানায় আসুন। এবার পরের গরুটি দেখেন। এটি দেশির সাথে জার্সির ক্রস। গরুটি সুন্দর গরু, প্রথমবার বাচ্চা দিয়েছে, মেল বাছুর। এটি ১৪ লিটার দুধের গরু। এটিও খুব সুন্দর গরু। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের কন্ট্যাক্ট নাম্বারে অযথা কেউ ডিস্টার্ব করবেন না। যদি গরু কেনার থাকে সরাসরি আমাদের ফার্মে আসুন, দেখে শুনে যাচাই করে গরু কিনুন। প্রিয় দর্শক, এই গরুটির দাম আমরা ৫০,০০০ রেখেছি। এটি ১৪ কেজি দুধের গরু। এটি প্রথমবার বাচ্চা দিয়েছে। এবার এই গরুটি দেখেন, গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। এই গরুটি ১৫ কেজি দুধ দেয়, ৪ দাঁত, ফিমেল বাছুর। এটি খুব সুন্দর গরু। এটি একটু ক্রস গরু। এই গরুগুলি আমাদের ঘরে পোষার উপযোগী গরু। তাই প্রিয় দর্শক, আপনারা আমাদের ফার্মে সরাসরি যোগাযোগ করুন। আমাদের ফার্মে গরু আমরা বেশিক্ষণ রাখতে পারি না, কারণ এখানে গরু আমাদের খুবই দ্রুত বিক্রি হয়ে যায়। আমাদেরকে কমেন্ট সেকশনে অনেকে জানান আপনারা যে আমাদের ফার্মে গরু আপনারা এসে আর দেখতে পান না। তার কারণ হচ্ছে এখানে গরু খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়। আমাদের চ্যানেলের ভিডিওগুলিতে আপনারা খেয়াল করে দেখবেন, একদিন দুদিন ছাড়া ছাড়া আমি ভিডিও আপলোড করে রাখি। প্রিয় দর্শক, এই গরুটি আমরা ৭৫,০০০-এ বিক্রি করব। আপনাদের যদি নেওয়ার থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি খুব ভালো গরু।
প্রিয় দর্শক, আমাদের চ্যানেল মারফত যদি আপনারা আসেন তাহলে এখানে দামাদর সম্ভব। এই গরুটি দেখেন, এই গরুটি ১৬ কেজি দুধের গরু, খুব সুন্দর গরু। এটি প্রথমবার বাচ্চা দিয়েছে, ফিমেল বাচ্চা। এই গরুটি আমাদের বিক্রি হয়ে গেছে। এটি গরুটি আজকে এখান থেকে নিয়ে যাচ্ছে কাস্টমাররা। তাই এই ভিডিওটিতে আমি এই গরুটির সম্বন্ধে বিশেষ কিছু বলছি না। খুব সুন্দর গরু। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার।